হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউণ্ড আজ ভাড়া যাচ্ছে জৌগ্রাম, জৌগ্রাম শীতলা মায়ের তলা। এক্ষুনি আসলো বড়ল থেকে, মেমারি বড়ল দিয়ে যাচ্ছে জৌগ্রাম শীতলা মায়ের তলা। কাজের চাপ ছিল, যার জন্য ভিডিওটা করতে পারিনি, একটু লেট হয়ে গেল। দেখতে পাচ্ছি চোঙ বাঁধাবাঁধি চলছে, চোঙ কমপ্লিট বাঁধা হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। আর এই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। লোড কমপ্লিট, এবার চলে যাবে। এই দেখতে পাচ্ছ আমাদের জৌগ্রামের বন্ধুরা সব।
ওই দুর্বল মালটাকে দেখা।
চলো গোডাউনের ভেতরটা যাওয়া যাক। এই যে সেট আপটি দেখছো, এটা কাল আজাপুর যাবে, আজাপুর ওখানেও কম্পিটিশান আছে। এখন একটা সেট আপ ঢুকবে, যেটা ইন্দাস বাঁকুড়া গেছিলো, সেটা এখন ঢুকবে, দিয়ে সেটাও কাল চলে যাবে। সেটাও কাল ধনেখালি ওইদিকে চলে যাবে। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত, বাকি ভিডিও দিয়ে দেওয়া হবে।